নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন দুপুর প্রায় সাড়ে বারোটা বাজে, আর এখন যাচ্ছে কর্তামশাই বাজারে, কি পাবে জানি না, তো যাচ্ছে এখন। আর সকালবেলা মানে বাড়ির সবজি দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে, তো এখন দুপুরে রান্না এখনো হয়নি। তো বাজার থেকে ঘুরে আসুক, কি নিয়ে আসে, তো পুরো পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখন বাজারে বেরিয়ে পড়েছে, চান দান করে সব রেডি। আর মুনও স্কুলে গেছে, এখনো বাড়ি ফেরেনি। আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, শনিবার আজকে চলে আসার টাইমও হয়ে গেছে। স্নান করে আবার জ্যাকেট গায়ে দিয়ে নিয়েছে, এত ঠান্ডা লাগছে আজকে, হাওয়াও রেখেছে। মাছের হাঁড়িটা সবসময় বাঁধাই থাকে, বারবার খোলাফেরা করলে আবার বাঁধতে সময় লাগে হাঁড়িটা, ওই জন্য আর খোলে না। বিশেষ কোথাও যাওয়ার হলে তবে খোলে। মুনের বাবা তো দেখছি মুনকে নিয়ে ফিরছে। ওরে বাবা, বাজার সবে বাজার আসছে, বাড়ি রান্না হবে কখন?
শনিবার থেকে ছুটি হয়ে গেছে। শনিবার রাতে
মুনও বাড়ি চলে এসছে। আজ শনিবার তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে মুনে।
সুন্দরবন নদীর হচ্ছে ইয়ে মাছ, কান মাছ, আর হচ্ছে তোমার নতুন আলু দিয়ে রান্না করবো। আর এই যে তেল, বাজার সব প্রায় বন্ধ হয়ে গেছে, একটা ওপরে বাজে না।
মাছটা কেটে এনেছো?
হ্যাঁ, কেটে নিয়ে এসছে একদম, শুধু পিস করা একদম, শুধু রান্না করলেই হবে।
মাছটা কেটে এনেছো?
মন তাড়াতাড়ি চলে এসছে, আমরা সব খাওয়া দাওয়া করে কারেন্টও চলে এসছে।
মাছটা ঢেলে নেব। অনেকদিন বাদে বাড়ি দাগা মাছ এলো, আর দামি মাছ, এক পিস খেলেই শান্তি এই মাছ। তো বহুত দিন বাদে কান মাছ এলো বাড়িতে। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ মুনের আবার বিকেলবেলা প্রাইভেট আছে, পড়তে চলে যাবে খেয়ে। আলুগুলো কেটে নিচ্ছি, রান্নাটাও একটু জমিয়ে করতে হবে। অনেকদিন বাদে দামি মাছ এসছে বাড়ি।
আলুগুলো পাতলা পাতলা কাটবে।
আলু বেশি দেবো,
ঠিক আছে, দাও এই কটাই দাও, নতুন আলু কটাই দাও।
চারটে দিয়ে দেবো।
হুম দাও, একটু মাংসের মতন করে রান্না করবে।
আলুগুলো কেটে নিয়েছি, এবার মশলাগুলো রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, একটা তরকারি হবে তো?
হ্যাঁ, একটাই তরকারি করো। আর সকালের একটু চচ্চড়ি আছে তো, খেয়ে নেওয়া হবে এখন।
হুম,
একটা তরকারি একটুখানি সুন্দর করে করো, তাহলে ওতেই খাওয়া হয়ে যাবে। আর বেশি করলে তো ফেলানো যায়, নষ্ট হয়ে যায়, তাই না?
আদা রসুন পেঁয়াজ সব কেটে নিলাম মাছের পরিমাণে। মাছটা কতটা, আড়াইশো না তিনশো?
এত কম মনে হচ্ছে কেন?
কত, পাঁচশো?
পাঁচশো।
ভারী না এই মাছ খুব, অল্প দাগ আর তাও দেখো।
সুন্দরবনে গেলে বুঝতে পারবে, নদী বড় তো, মাছও অনেক বড় বড় হয়। বললো এটা সাড়ে চার কিলো ওজনের মাছ, বলে সব চারশো টাকা কিলো বিক্রি করেছি, এখন একটু কম নেবো। তা আমি বললাম তাহলে আমাকে একটু সলিড টাকা একটা দাও।
চাপিয়ে দিয়েছি, আর মাছে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, লবণ, আর এই মাছটা যেহেতু ফাটে কড়াই দিলে একটু হালকা তেল মিশিয়ে নেব। কড়াই দিয়ে দেবো তেল। মাছটা পুরো একদম মাংসের মতো, মাংস যেমন।
দামটাও তো সেই মাংসের কাছাকাছি,
কত করে নিয়েছে?
তিনশো আশি টাকা করে নিয়েছে। বললো যে জামাইবাবু বললো চারশো টাকা করে বিক্রি করেছি। বলছে খাওয়ার ইচ্ছে হচ্ছে তা নিয়ে যা না।
বেলায় গেছে বলে একটু দাম কম নিয়েছে।
হ্যাঁ বলছে বরফ করে দেবো, তা তুই না হয় বিশ টাকা কম দিবি, নিয়ে যা। সবটুকু দিয়ে দিয়ে আমি বলি অত মাছ নিয়ে গিয়ে আমি কি করবো বলো।
তা কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো মাছগুলো। ফাটা শুরু হয়ে গেছে।
সরে যাও, ঢাকা দাও, সরে যাও, একটু তেল ছিটকালেই কিন্তু তোমার লেগে যাবে।
তো সেখানে মশলা রেডি করে নিচ্ছি। গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে নেব। মশলাটা একদম মিহি করে বেটে নেব।
ওহ, মশলাটা বাড়ছো না, দারুণ একটা সেন্ট বেরিয়েছে মশলাটা দিয়ে। আজকে জমে যাবে খাওয়া দাওয়া পুরো।
দামি মাছ এনেছে, রান্নাটা করে
আর এই মাছটা পাওয়া যায় না সব সময়।
মাছটা দেখি খুলে দেখে নেবো। ফাটছে বলে ঢাকা দিয়ে ভাজছিলাম। তেল উঠছে গো মাছে।
তেল তো উঠবে, সরে যাও সরে যাও টুপা, দূরে থেকে, তোমার হাতে লাগলেই কিন্তু সে।
মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পাতলা করে কেটেছে মাছগুলো।
অনেক মোটা করে কেটেছিল, তেল বেরিয়ে গেছে গো।
গোটা রসুন আদা কোচানো সব দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব।
মাছে একটু নুন বেশি দিয়েছিল, একটু কম দাও
না এটা বাটবো, একটু ভেজে নিয়ে বাটবো।
মশলাটা।
হুম, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিই হালকা করে। পেঁয়াজ আদা রসুন গোটা গোটা ভেজে নিলাম, গোটা গোটা বলতে কুচানো। তো এবার তুলে নেবো, নিয়ে এটা ঠান্ডা করে বেটে নেব।
ভাজা বাড়লে কী হবে বলো তো, গ্রেভিটা ভালো হবে।
ওই জন্য তো দামি মাছ এনেছে। আচ্ছা, এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব, মশলাগুলো বেটে নেব।
নতুন পদ্ধতিতে রান্না করে
সব রকমভাবে করে দেখি কোনটা কিরম লাগে খেতে।
ঠিক আছে করো।
সবার তো খেয়ে ঘুমোনো হয়ে যাচ্ছে, আর আমাদের সবাই রান্না হচ্ছে।
আমরা আজকে একটু লেটে খাবো, যেহেতু আমাদের বাজার করতে আজকে লেট হয়ে গেছে। অনেক ঠান্ডা ছিল, নাহলে ব্যবসায় চলে যেতাম আজকে।
ব্যবসা যেখান থেকে করছে ওরা এবছরে বেশি ছুটি হয়ে যাচ্ছে।
এবছর ঠান্ডাটাও অনেক বেশি টুকা। তারপর আমি ছুটি খুব একটা তো করতে চাই না,
ঠান্ডাটা বেশি না আমাদের সহ্য ক্ষমতা কমে যাচ্ছে বোধ হয়।
সহ্য ক্ষমতা কমে যাচ্ছে, তারপরে সেটা একটা দিক। তারপরে এবছর ঠান্ডাটা অনেক বেশি গো। আর আজকে তো অনেক ঠান্ডা ছিল, আজকের বাইরে বেরিয়ে আমি অনেক চেষ্টা করেছি বেরিয়ে যাব বলে, যেহেতু কালকে যেতে পারবো না, কাল রবিবার। আর এখানে বিশাল টুর্নামেন্ট হচ্ছে, মানে ফুটবল টুর্নামেন্ট, আমি যেখানে বসে মাছ বিক্রি করি। কালকে এত মাইক বাজবে আর এত মানে দর্শক খেলোয়াড় ওখানে থাকবে যে মানে মাছ বিক্রি করবো তো কিছু শুনতে পাবো না। তো ভাবছি কালকের আর যাবো না, বুঝতে পারলে? কালকে একটু খেলা দেখবো। তুমি একটু সকাল সকাল হ্যাঁ রান্না করো, খাওয়া দাওয়াটা দিও, সকাল সকাল একটু খেলা দেখতে যাবো।
কালকে রবিবার না,
ফুটবল খেলাটা খুব ভালো লাগে।
কটায় থেকে শুরু হবে গো খেলা?
দশটা থেকে খেলা শুরু হয়ে যাবে। ওই জন্য তো মাছ আনতে সমস্যা হয়ে যাচ্ছে, আমরা তো মাছ বিক্রি করি প্রায় বারোটা বেজে যায়। এবার ওখানে মাইক চলবে সকালে প্রচুর পরিমাণে, আমরা মাছ হাঁকাতেও পারবো না, তারপরে কে কি বলবে সাউন্ডে শোনা যাবে না, খুব একটা সমস্যাজনক। হ্যাঁ ঠিক আছে, একদিন ছুটি করেছি আর একদিন ছুটি করব।
এই নদীর মাছে একটু ধনে পাতা লাগবে।
বাগান থেকে তুলে নেবো, ওই সাইডে যে বাগানে বড় বড় ধনে পাতা হয়েছে সিরিফ পাতা তুলবে, ঠিক আছে?
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই দিয়ে দেবো তেল, আদা রসুন আর পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো তেলে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে একসঙ্গে বাটা, ওটা দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা খুলে দেখে নেবো। মুনেরও খিদে পেয়ে গেছে, রেডি হয়ে বসে আছে মুন, রান্না হলেই খাবে।
আমাদের স্কুলে একটা মানে ছোট এরকম চার্টে করে কিছু ড্রয়িং বা গল্প, প্রবন্ধ, গান নিজে থেকে বানাতে বলেছে।
হুম, তুমি কি বানাবে?
সোমবার আমি ভাবছি যে একটা স্বামী বিবেকানন্দ আঁকবো।
সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো।
নতুন আলু দিয়ে সুন্দরবনের কান মাছ, সুন্দরবন নদীর কান মাছ আজ তো জমে যাবে।
তুমি যেখান থেকে এনেছো সেখান থেকেই বলছো।
না পাচ্ছিলাম না,
মরিচ বাটাটা দিয়ে দেবো,
খাওয়ার ইচ্ছা থাকলেও অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না।
আজকে রাতে এসে এটা করবো
ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
মা, আজকে রাতে এসে আমি ওইটা বানাবো, স্বামী বিবেকানন্দ।
ও আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে। ভাত বাড়বো তো? ভাত বাড়বো।
হুম, রেডি হয়ে গেলেই খাওয়া দাওয়া।
মুন আজকে দারুণ খাওয়া। মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য আর একটু ঢেকে দেবো। তরকারিটা ঘন ফুট দিয়েছে, হয়ে গেছে, নামিয়ে নেব।
ও সেই সেন্ট ছুটছে, সুন্দরবনের সেন্ট ছুটছে।
সুন্দরবনের সেন্ট উঠছে না?
চচ্চড়ি আর একটু দেবো?
না,
টুপা, তুমি চচ্চড়ি রাখোনি তোমার জন্য?
রেখেছি তো। মুন আর মুনের বাবা খেতে বসে গেছে। দামি মাছ এনেছে, ভালো রান্না না করলে খেতে পারে না, ও খারাপ তরকারি খেতে পারে না।
আর তুমি তো খারাপ রান্না করো না।
খারাপ রান্না করি না,
তোমার মা দারুণ রান্না করে।
রান্না তো খেলে তারপর বোঝা যায়, দেখে তো বোঝা যায় না ভালো না মন্দ, তাই না? মনের ভালো লাগে আমার রান্না? মায়ের হাতে রান্না কার না ভালো লাগে, তাই তো? আমার মায়ের হাতে রান্না আমি এখনও মনে করি, মা এরম এরম রান্না করতো, কত সুন্দর খেতাম। তখন অবশ্য আমাদের কোনো অন্য কোনো খাবার পেতাম না আমরা, চার বেলায়।
বড় দেখা দি,
যেমন ভালো আছে তেমন মাছ
ওর ভাতটা একটু মাখিয়ে দেবে, হ্যাঁ? একটু আলু দাও, আলু দাও, আলু দিয়ে মাখিয়ে দাও।
জুস দেবো? জুস দেবো?
না, ঝাল
না না, ঝাল কম দেওয়া হয়েছে।
আচ্ছা ঝাল দিও না,
খুব গরম না মন?
কম প্রচুর।
দাঁড়াও আমি মাখিয়ে দিই সুন্দর করে, তুমি খাবে।
পুরো ভাত মাখিয়ে দাও,
পুরো ভাত মাখিয়ে দিচ্ছি,
ধনে পাতা মাছের উপরে লেগেছে।
নাও গরম গরম খেয়ে নাও, মাছ দিয়ে খেয়ে নাও, দারুণ হয়েছে, ঝাল কমই হয়েছে। টুপা তুমিও ভাত নিয়ে বসে যাও।
খেয়ে বলো দেখি যদি খাওয়ার মতো হয়।
না না, দারুণ হয়েছে তরকারি,
হ্যাঁ, দারুণ হচ্ছে,
দারুণ হয়েছে না? আমি তরকারি দেখলে বুঝতে পারি, দারুণ সেট আসছে, খুব সুন্দর হয়েছে,
তোমার সুন্দরবনের কান মাছ মিস করছিলে অনেক দিন ধরে।
পুরো সুন্দরবনের মতন।
হেভি লেগেছে মাছ।
ওটা শঙ্কর মাছ নয় বাবা, কান মাছ নদীর।
এটা সুন্দরবন নদীর টাটকা কান মাছ এবং সাড়ে চার কিলো ওজনের।
একদম জ্যান্ত নিয়ে এসেছিল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।
টাটা।